ঘারমোড়া বাজারে কত বড় বড় গরু উঠেছে। দর্শক, এই গরুটা 2,20,000 টাকা বিক্রি হয়েছে, 2,20,000। আর এই গরুটা বাজারে সেরা গরু, 3 লক্ষ টাকা বেচা হয়েছে। আর এইটা দর্শক আমাদের গরু, 1,63,000 টাকা। দর্শক দেখেন ঘারমোড়া বাজারে কত বড় বড় গরু উঠেছে। দর্শক, কুমিল্লা জেলা, হোমনা উপজেলা, ঘারমোড়া বাজার, তো ঘারমোড়া ইউনিয়ন। তো দেখেন ভিউয়ার্স, কত বড় বড় গরু উঠেছে এই বাজারে। তো দর্শক দেখেন, প্রায় 2 লক্ষ টাকার, 2.5 লক্ষ টাকা, 3 লক্ষ টাকার গরু পর্যন্ত উঠেছে। দর্শক দেখেন, ঘারমোড়া আমাদের প্রিয় বাজার, বিশাল বড় আকারের বড় বাজার ঘারমোড়া বাজার। অনেক বড় বড় গরু উঠে এই বাজারে। ইউটিউবে সার্চ দিলে দেখে নেবেন ঘারমোড়া বাজার, কুমিল্লা উপজেলা, হোমনা উপজেলা, কুমিল্লা জেলা। তো এই গরুটা 2,20,000 টাকা বিক্রি হয়েছে, 2,20,000। আর এই গরুটা বাজারে সেরা গরু, 3 লক্ষ টাকা বেচা হয়েছে। আর এইটা দর্শক আমাদের গরু, 1,63,000 টাকা। তো দর্শক দেখেন, তো আমরা আলহামদুলিল্লাহ গরু কিনে ফেলছি, 1,63,000 টাকা হয়েছে। তো জানাবেন আমাদের গরুটা কেমন হলো। দেখুন দর্শক, গরুটা অনেক উথাল পাতাল করতেছে, অনেক চড়া গরু এটা।